দেখো এর মুখ কেমন ম্যাজিকের মতো এদিক ওদিক ঘুরবে, নিচে উপরে সাইডে, এই সাইডে, ওটো আবার নিচে নাও। কারণ এই পুতুলটা যেই দিকে যাচ্ছে ও সেই দিকে মুখ করছে, এদিকে আবার এদিকে, ওপরে নিচে, আবার এদিকে, আবার এদিকে, নিচে উপরে, ম্যাজিক ম্যাজিক। এ দেখ, উপরে নিচে সাইডে, ওই সাইডে, উপরে। হুম হুম হুম, কেমন করে দেখো, উপরে নিচে। এ দেখ, ধর, এখানে এসে নিয়ে যা, এখানে এসে। কায়দা কায়দা করতে হবে, এটা একটা কায়দা। এটা ওরই পুতুল, আমি নিয়ে টুই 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 টুই। হ্যাঁ ধর ধর ধর, চলে যাস না। আয় আয় এদিকে আয়, ওই এদিকে ধর ধর ধর, এই নে। হুম, এই যে নিচে ফেলে দিল। আমার হাতে হাত দিচ্ছে। ওই কোথায় গেল এই লেজটা? কোথায় একটা দেখা যাচ্ছে। ও টেবিলের নিচে উঠে বসে আছে, টেবিলের নিচে উঠে বসে আছে। মোটামুটি ভালোই অ্যাক্টিং জানে ও।
শুধু এর খেলাগুলো সবাই দেখে যাও, আর কিচ্ছু না। আমার দিকে তাকিয়ে আছিস কেন? এই দেখ, আমার হাতটা কাঁচের উপরে, ও আমার হাতটা ধরতে চাইছে। এই দেখ, ধর ধর ধর। হুম। <laughs>